আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ডিম দিয়ে একটা গোল শেপের পাউন্ড কেক এবং একটা ছোট পাউন্ড কেক তৈরি করে দেখাবো। আমি প্রথমে একটা ডিম আর একটা চি ডিম আর এক কাপ চিনি দিয়ে বিট করতে থেকেছি। যতক্ষণ না ফোম হবে ডিমটা ততক্ষণ পর্যন্ত বিট করতে থাকবো। তারপর এর মধ্যে আমি বাটার মিল্ক দিয়ে দেবো এক কাপ, তেল দিয়ে দেবো পরিমাণ মতো। আমি একদম ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি, এটা কোনো মাপ বা নিজের আইডিয়া মতো বানাচ্ছি। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এটা যার যার টেস্ট মতো, আপনারা যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। তারপরে আমি আরেকটু বিট করে নেব। যতক্ষণ না চিনিটা ভালো করে গলে যাচ্ছে যতক্ষণ না চিনিটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এরপরে বিটারটা আমি বন্ধ করে নিচ্ছি। এখন আমি শুকনো উপকরণগুলো একসাথে করে নেব। আলতো হাতে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, আস্তে আস্তে মিশাতে হবে, কোনোভাবে তাড়াহুড়ো করা যাবে না।
আমি এই একই উপকরণ দিয়ে একটা চকলেট কেক এবং একটি ভেনিলা কেক তৈরি করে দেখাবো। দেখুন আমরা আমি কিভাবে করছি, খুবই সহজে, এবং চেষ্টা করেছি আপনাদের কাছে তুলে ধরার। আমার এই রেসিপিটা ফলো করে যে কেউ কেক তৈরি করতে পারবেন বাসায়। এই পর্যায়ে আমি ওভেনটা প্রি হিট দিয়ে নেব, অথবা চুলায় যারা তৈরি করবেন তারা চুলায় হাঁড়িটা বসিয়ে পাঁচ মিনিট প্রি হিট করে নেবেন। এ পর্যায়ে আমি ওভেনটা প্রি হিট দিয়ে আসছি একশো আশি ডিগ্রিতে। আমি মাইক্রোওয়েভ ওভেনে করছি, আপনারা চাইলে ইলেকট্রিক ওভেনে বা যে কোনো ওভেনে করতে পারেন। একশো আশি ডিগ্রিতে পাঁচ মিনিট প্রি হিট করে নিচ্ছি এবং তারপরে আমি তিরিশ মিনিট বেক করে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। আমি আপনাদের কাছে নতুন, একদম ঘরোয়াভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
আমি শুকনো উপকরণের মধ্যে এক কাপ বেকিং এক কাপ ময়দার মধ্যে এক চামচ বেকিং পাউডার, আধা চামচ বেকিং সোডা এবং লবণ নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি চকলেট কেকের জন্য এক চামচ কোকো পাউডার দিয়ে দিলাম এবং সাথে একটু চকলেট ইমালশন দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই যে দেখুন, হয়ে গেল চকলেট কেকের বাটার। একই উপকরণ দিয়ে আমি দুইটা কেক তৈরি করে দেখিয়েছি, খুবই সহজ পাউন্ড কেক। তবে আমি গোল শেপের মোল্ডে করছি, আপনারা চাইলে লম্বা যে পাউন্ড কেকের মোল্ডগুলো আছে সেগুলোতে তৈরি করতে পারেন। এরকম ছোট এবং বড় সাইজের যেগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। আমি একটা ছোট করেছি আর একটা গোল করছি। মিক্স করা শেষ হয়ে গেল, এবার আমি ঢেলে নিচ্ছি। এরপরে আমি টুটি ফুটিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে সাজিয়ে নিতে পারেন। এগুলো আমার ঘরে তৈরি টুটি ফুটি।
কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি এবং কিছু বাদামও দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলো দিয়ে দেব। তারপরে আমি আমি আপনাদের কেকটা বেক করে তারপরে ফিরে আসছি তিরিশ মিনিট পর। এই যে তিরিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এই যে দেখুন আমার কেকগুলো হয়ে গেছে। এই কাঠিটা ক্লিন বের হয়েছে, খুবই গরম। এই কেকগুলো আমি এক আমার আত্মীয়কে গিফট করব, তাই আজকে আপনাদেরকে কেটে দেখাতে পারলাম না, কিন্তু আগামীতে অবশ্যই কেটে দেখাবো। দেখুন কতটা সফট, খুব গরম, তাই আমি হাত দিতে পারছি না। একটি ডিম দিয়ে আমি দুটি পাউন্ড কেক তৈরি করে দেখালাম আপনাদের, চকলেট এবং ভ্যানিলা দুটোই। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমি আপনাদের কাছে নতুন, আপনাদের <clears throat> ভালোবাসা পেলে অবশ্যই আমি আরও নতুন নতুন রেসিপি দেব সহজভাবে। আসসালামু আলাইকুম। সালাম।